দুর্দান্ত। ছোট্ট পয়েন্ট পেয়ে নিল। দর্শক, আজ চলে এসেছি দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত জয়নগর এরিয়া সেই বন্ধুমহল ক্লাবের পরিচালনায় ঐতিহাসিক দেশীয় কাবাডি প্রতিযোগিতা এবং আগামীকাল গজল নাইট রয়েছে এমডি ইমরানের এবং তার সঙ্গবাঙ্গরা। এখন কমিটির কর্মকর্তাদের সঙ্গে কথা বলবো, তো আস্তে আস্তে আপনাদেরকে বোঝাবো এই মাঠটার ঐতিহ্যটা কেমন, আস্তে আস্তে আপনাদের কাছে তুলে ধরেছে গ্রামবাসীরা। প্রথমে কথা বলবো এই মাঠে যিনি রেফারি করবেন সে নুর আলম কয়ালদা। তিনি দীর্ঘদিন আন্তর্জাতিক কাবাডি স্তরের যে আন্তর্জাতিক খেলা হয় কাবাডি, তিনি সেই খেলার সঙ্গে যুক্ত রয়েছেন। তার সঙ্গে কথা বলবো, তারপরে কমিটির যে কর্মকর্তারা রয়েছে তাদের সঙ্গে কথা বলবো। প্রথমে কথা বলবো নুর আলম কয়ালের মহাশয়ের সঙ্গে। আপনি কেমন আছেন?
ভালোই আছি আপনাদের আশীর্বাদে।
প্রথমে বলি, আপনাদের এই বন্ধু মহল, তিল্পী বন্ধু মহল ক্লাবের কততম খেলা এবছর?
আমাদের এটা আগে টুর্নামেন্ট চলতো, এটা আমরা নূতন করে আবার শুরু করেছি, এটা দ্বিতীয় বর্ষ পড়লো এবছর। আমরা গত বছর খুব সুনামের সঙ্গে আমাদের টুর্নামেন্ট চালাতে পেরেছিলাম, সেই জন্য সবার অনুরোধে আবার আমরা দ্বিতীয় বছরে পদার্পণ করেছি।
আচ্ছা,
জানি না আগামী সময়টুকু কেমন যাবে।
তো এখানে কত টিমের খেলা রেখেছেন?
আমরা আমাদের এলাকার 12 টিমের খেলা রেখেছি, আমরা ইতিমধ্যে 12 টিম পেয়ে গেছি।
আপনাদের এলাকায় এ গ্রুপের 12 টিম খেলা।
এ গ্রুপের 12 টিমের খেলা, সেই সঙ্গে আমরা নদিয়া জেলারও 8 টিমের খেলা রেখেছি।
আচ্ছা,
সে টিমগুলো আমাদের এন্ট্রি হয়ে গেছে, আমরা যথাসময়ে খেলা শুরু করব রাত 10টায়।
নদিয়ার জেলায় যে টিমগুলো আসবে, আপনাদের যে এখানে যে নিয়ম আছে সেই নিয়মে খেলা হবে না নদিয়ার নিয়মে খেলা হবে?
সম্পূর্ণ নদিয়ার নিয়মেই খেলা হবে, ছোটো কোটিরই খেলা হবে। আমরা সেটা হ্যান্ডবিলেও জানিয়ে রেখেছি, তাদের যে নিয়ম সেই নিয়মেরই আমরা খেলাবো এক মাঠে।
আচ্ছা, এখানে যে এ গ্রুপের খেলা হবে, কয়েকটা উল্লেখযোগ্য প্লেয়ারের নাম বলুন, মানে যারা খেলবে।
আমাদের আজকের উল্লেখযোগ্য যে সমস্ত খেলোয়াড়রা খেলবে তাদের মধ্যে রয়েছে বহুদিন ধরে যে খেলছে আমরা সবাইকে চিনি। বর্তমানে ওয়েস্ট বেঙ্গল পুলিশে কর্মরত রয়েছেন আনারুল মণ্ডল। আজকের খেলবেন এখনকার সময়ের স্টার প্লেয়ার রাজু, রয়েছে সাদ্দাম, রয়েছে ছোট্টু, রয়েছে আমানুল্লাহ, রয়েছে রেজা বর্তমান তারকা, এবং সেই সঙ্গে রাশিদুলও থাকবে।
আমানুল্লাহ,
তার সঙ্গে থাকবে আপনার হচ্ছে আমাদের বাবুসোনা, যারা এখনকার সময় উল্লেখযোগ্য খেলোয়াড় প্রত্যেকেই।
নাসির রয়েছে, নাসির।
নাসির অসুস্থতার জন্য মনে হয় মাঠে উপস্থিত হতে পারবে না, সেজন্য নাসিরের নাম বললাম না।
আচ্ছা আচ্ছা
যারা উপস্থিত হবে, যেগুলো আমার কাছে খবর রয়েছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম, এগুলো আপনারা পাবেন।
আচ্ছা। তো আজকের আপনাদের এই তিল্পি থেকে যে আয়োজন আপনারা করেছেন, প্যান্ডেলে যা বা দেখছি, মোটামুটি আমার অভিজ্ঞতা এরকম তিল্পি এলাকায় কোনো মাঠে এরকম হয় না। তো সেই প্যান্ডেলেরই বিষয়ে আপনি কি দু একটা কথা বলুন।
আমাদের ক্লাবের নাম বন্ধুমহল। আমরা সমস্ত দর্শকদেরকে বন্ধুর মতো আচরণ করি, সেজন্য আমরা ডায়াসে বসে থাকবো, তারা বাইরে পড়ে থাকবে, এটা আমরা কোনোদিনও চাইনি। সেজন্য আমরা যতটা পেরেছি তাদের একটা ভালো জায়গায় দাঁড়িয়ে খেলা দেখানোর ব্যবস্থা করেছি। আমাদের ক্লাবের পক্ষ থেকে যতটুকু সম্ভব হয়েছে আমরা ততটুকু তাদের জন্য করেছি। এবার সেটা বাকি সময়টুকু উপরে ঈশ্বরের উপর আমরা নির্ভর করছি যে আবহাওয়া খারাপ, তার মধ্য থেকে আমরা কতদূর নিয়ে যেতে পারি।
আচ্ছা, এক্স প্লেয়ারদের মধ্যে সালম, চুইনাল, রাজ্জাক এরা কি এই মাঠে আসার সম্ভাবনা রয়েছে কি?
হ্যাঁ, সবথেকে আমাদের মাঠেই ওটাই আকর্ষণ যে আমাদের উদ্বোধনী খেলা খেলবে অতীত দিনের দিকপাল খেলোয়াড়রা। তাদের প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারা ইতিমধ্যে রাস্তায় রয়েছে, তারা যথাসময়ে চলে আসবে, তারা খেলবে এবং সমস্ত লোক তাদের দেখে একটা আনন্দ উপভোগ করবে, এটা আমরা আশা রাখছি। সেটা সময় বলবে, বাকিটা সময় কি দাঁড়ায়।
তো দর্শক, আরও এক কর্মকর্তার সঙ্গে কথা বলবো। দাদা, আপনার নামটা বলবেন।
আমার নাম মফিজুল মণ্ডল,
আপনি এই কমিটির কর্মকর্তা একজন।
এই কমিটির কর্মকর্তা।
তো আপনারা এই খেলাটা কতটা ভালোবাসেন, এই যে এত জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করেছেন?
আমরা এখানে তিল্পি প্রচুর খেলা, এই তিল্পি কামালিয়া হাই মাদ্রাসা মাঠ বন্ধুমহল হয়ে পরিচালনা করি। প্রতিটা খেলা দেশগ্রামে উঠে যাওয়ার কারণে এই কবাডি খেলাটা আমরা এখন রেখেছি।
আচ্ছা
প্রচুর বলতে গেলে আমাদের এখানে সর্দারপাড়া, দক্ষিণপাড়া আমরা সবাই মিলিতভাবে এই খেলাটা দিই, সবাই আনন্দ করি।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। তো আমি দু একটা কথা আমি আসবো। তো কয়ালদা, আপনি আন্তর্জাতিক স্তরে যে কাবাডি খেলা অফিসিয়াল করেন, তাই তো নাকি?
হ্যাঁ, আমি আন্তর্জাতিক খেলার সঙ্গে প্রায় 15 বছর যুক্ত রয়েছি।
তো সেটাও কাবাডি খেলা। আর আপনারা যে খেলাটা দিয়েছেন এটা আপনারা কি খেলার নামে পরিচিত?
এটা আঞ্চলিক কাবাডি খেলা। ভারতবর্ষে যখন 1918 সালে প্রথম কাবাডির জন্ম হয়েছিল, সেখান থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে কাবাডির প্রচলন রয়েছে। গ্রাম্য খেলা বিভিন্ন জায়গায় হয়ে থাকে, কিন্তু আন্তর্জাতিক নিয়মটা সারা পৃথিবীময় একই নিয়মের উপরে থাকে। এবার আঞ্চলিক বেসিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়মেরই খেলা হয়। তা আমরা যে অঞ্চলে বাস করি সেই অঞ্চলে যে নিয়ম রয়েছে সেই নিয়মেই আমরা খেলাটা চালাই।
এটা বিভিন্ন এলাকা ভিত্তিক বিভিন্ন নিয়মে খেলা হয়, এটাকে বলা হয় আঞ্চলিক কাবাডি খেলা।
হ্যাঁ, এটা বিভিন্ন ভিত্তিক আঞ্চলিক কাবাডি খেলা।
কিন্তু গ্রাম বাংলায় বেশি প্রচলিত হয়ে গেছে কাবাডি খেলা। অ্যাকচুয়ালি এটা কি কাবাডি খেলার মূল খেলা কি? এটা কি
না, এটা কাবাডির মূল খেলা নয়, এর নিয়মকানুনও কাবাডির সঙ্গে কোনোটাই মিল নেই।
কোনোটা কি মিল আছে?
এটা হচ্ছে আঞ্চলিকভাবে তারা অতীত দিনে যারা ছিলেন তারা এরকম নিয়ম তারা বার করেছিলেন এবং সেই খেলাটি জনপ্রিয় জায়গায় দাঁড়িয়েছে এবং এই খেলা দেখার জন্য হাজার হাজার দর্শক তারা একত্রিত হয়। কিন্তু আমরা দেখেছি অনেক জায়গায় আন্তর্জাতিক খেলা পরিচালনা করতে গিয়ে দেখেছি মাঠ শূন্য, সেখানে আমাদের খেলা পরিচালনা করতে হয়। কিন্তু আমরা আজকের এই গ্রাম্য খেলায় কিন্তু আমরা প্রচুর দর্শক পাই। আপনারা যে প্যান্ডেল যা দেখছেন, এই প্যান্ডেলে হয়তো আমরা জায়গা দিতে পারবো না, কিন্তু একটা আন্তর্জাতিক খেলা হলে কিন্তু আমরা ততটা দর্শক পাই না। সেজন্য আমরা দর্শকদের আনন্দ দেওয়ার জন্য আমরা এই খেলার সঙ্গে মাঝে মাঝে যুক্ত হই।
আচ্ছা, আমি আসছিলাম, কিছু কিছু লোক বলছিল ভাই যে এই যে প্যান্ডেল হয়েছে, গত 3 দিন আগে থেকে মানুষ বাড়ি থেকে বিভিন্ন বসার সব বিভিন্ন জায়গাপত্র নিয়ে 3 দিন ধরে মাঠে অপেক্ষা করছে খেলা দেখার জন্যে।
হ্যাঁ, এটা ঠিক যে আমরা অন্যান্য মাঠের থেকে বন্ধুমহলের মাঠটা সম্পূর্ণ আলাদা। যারা দর্শক আসেন তারা খেলা দেখে চলে যান, তারা কিছুই পায় না। সেজন্য বন্ধুমহল তার মাঠে দর্শকদের জন্য সেরা পুরস্কার রেখেছে। সেই জন্য যারা রয়েছেন দর্শকরা, তারা হচ্ছে সেরা দর্শক হওয়ার জন্য, তারা দৌড়ে থাকার জন্য তারা অনেক আগে থেকে তারা জায়গা নিয়ে নেয় এবং তাদের আনন্দ করে। এই যে তারা সামান্য পুরস্কার পাবে এটা তাদের কাছে নয়, যে এত হাজার মানুষের সামনে সে একজন সেরা দর্শক হবে, এই যা মনের আনন্দ, সেই আনন্দের জন্য গত দুরাত ধরে মশার কামড় খেয়েও তারা কিন্তু মাঠে রয়েছেন।
আপনাদের এখানে কত খেলা প্রিয়, গত দুদিন ধরে ভাত পান্তা নাকি মাঠে খাচ্ছে, এটা কি সঠিক?
কাবাডিটা মানুষের মাটির সঙ্গে যুক্ত রয়েছে। এই যে আমরা বাঙালি, আমাদের মাটির সঙ্গে কাবাডি কিন্তু রক্তের সঙ্গে জড়িয়ে পড়েছে, যার জন্য সমস্ত কাজ কর্ম সব বাদ দিয়েই খেলা দেখার জন্য, খেলার আনন্দে তারা পাগলের মতো কাবাডি প্রেমিক হয়ে তারা কিন্তু মাঠে অপেক্ষা করছে, কখন সেই নির্দিষ্ট সময় আসবে, সেই নির্দিষ্ট সময়ে তারা খেলা দেখবে, এই অপেক্ষায় তারা কিন্তু সময় কাটাচ্ছে।
তো দর্শক, নুর আলম দা যা বয়ান দিচ্ছে সত্যি আমার খুব ভালো লাগছে। ইনি আন্তর্জাতিক স্তরে দীর্ঘদিন খেলার সঙ্গে যুক্ত রয়েছেন এবং এখনও খেলা করছে, এবং কয়ালদার সঙ্গে দীর্ঘ 25 বছর রিলেশান রয়েছে। আর আমি কাবাডি খেলা শুরু করেছিলাম এই নুরালমদার হাত ধরে, এবং অফিসিয়ালও আমার থেকে সিনিয়র অফিসিয়াল, আমরাও একই সঙ্গে স্টেট মাঠে, কলকাতার মাঠে অফিসিয়াল করি। তার আগে আমি দেখাবো যে বিভিন্ন দর্শকরা 2-3 দিন ধরে জায়গা নিয়ে তারা বসে রয়েছে। আমি সেই জায়গাগুলো দেখাবো। আর মাঠের প্যান্ডেলটা কমপক্ষে 50,000 টাকা দিয়ে মনে হচ্ছে তৈরি করা হয়েছে। তো আশা করি দক্ষিণ 24 পরগনার এত ভালো প্যান্ডেল কোথাও দেখা যায় না এই আঞ্চলিক কাবাডি খেলায়।
এই লোকটা আজ 3 দিন বসে আছে, 3 দিন বসে আছে মাঠে।
তো দেখাবো দর্শক,
এই লোকটা 3 দিন বসে আছে, 3 দিন, 3 দিন বসে আছে।
দেখি ওই দাদার সঙ্গে একটু কথা বলবো।
নাম বলুন।
আপনি এই মাঠে খেলা দেখার জন্য গত 3 দিন ধরে বসে আছেন।
হ্যাঁ।
আপনার নাম কি?
মহেন্দ্র বিশ্বাস।
মহেন্দ্র বিশ্বাস।
বিশ্বাস।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি তিল্পী।
তিল্পী।
হ্যাঁ।
তো আপনি এই খেলাটা এত ভালোবাসেন, গত 3 দিন ধরে হ্যাঁ?
ভালোবাসি। আমি কবাডি খেলা ভালোবাসি।
আপনার বাড়ি আর কোনো কাজ নেই, 3 দিন ধরে এখানে বসে আছেন?
হ্যাঁ, আমি 3 দিন, আমার কোনো বাড়ি মরে গেলি দেখবো এই খেলা আমার চাই।
এত ভক্ত, কি আশ্চর্য!
হ্যাঁ।
ধন্যবাদ। এরকম ভক্ত তো খুঁজে পাওয়া মুশকিল। আচ্ছা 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 আচ্ছা, এরকম তো দর্শক খুঁজে পাওয়া মুশকিল। দেখুন, দক্ষিণ 24 পরগনা জয়নগর থানার অন্তর্গত তিল্পী বন্ধু মহলের দর্শকদের অবস্থা দেখুন। গত 3 দিন ধরে এই মাঠে জায়গা পাওয়ার জন্যে, প্রথম সারি জায়গা পাওয়ার জন্যে এই মাঠে বসে রয়েছে। ধন্যবাদ।
কমিটি।